নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না নাম বাংলাদেশে হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তথ্য কথা এটাই হচ্ছে আবাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশ তুই লড়াইতে একটা দুইটা তোলেন না লক্ষ এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে খুন খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই তিনখানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেরা কর্মকর্তাকে শহীদ করেছেন থাকে নয় নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর ধরে কলম কর মাধ্যম দিয়ে বাংলাদেশ

গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান এ যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াই যাতে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেখ অমিচাঁদ রায়দুল্ল লেনদুপ্ত জিনেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবত্বের সামনে ঘসিকে বেগম আর মির্জাফরদেরকে প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের পক্ষে সাহা কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে বন্ধ রেখে গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনার ভাই বলে গেছে এত পাইনলেস ফোনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলে আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই তারা সত্য চেনে না তারা আজাদির লড়াই বোঝে না তারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল কাউন কোরআনরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই সাথে মানি করে করতে সাথে মানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে দেবে সেই নাটক মঞ্চস্থ বাংলাদেশের অলিতে গলিতে টং দোকানে আদাদির আকাঙ্ক্ষা বোঝেন না তারা উসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না নাম বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তথ্য কথা এটাই হচ্ছে আদাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশটা এই লক্ষির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে খুন খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই তিলখানায় গণ থাকে করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর ধরে করম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পরিষ্কার বক্তব্য বাংলাদেশের মাটির রং বোঝেন নাই আজাদির রং চেনেন নাই ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের লড়াই চালিয়ে যাব শহীদ উসমানদেরকে নতুন করে পাড়ার মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাফ জিন্দাবাদ হয়ে থাকবে ইনকিলভ ইনকিল